আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি খেলা দেখাইলো বাংলাদেশের মেয়েরা, পুরাই উড়াদুরা, পুরাই চমকাইয়া দিয়েছে সবাইকে। গত ম্যাচে লাওসকে 3-1 ব্যবধানে হারিয়েছে বাংলাদেশের মেয়েরা। তখন থেকেই মনে আশা বিশ্বাস জেগে উঠেছিল যে এই বাংলাদেশের সঙ্গে কেউ পারবে না, এই বাংলাদেশ যে কোনো দলকে হারাতে সক্ষম, এবং সেটাই হয়েছে। আজকে ছিল তিমুরের সঙ্গে। অনেকেই ভেবেছিল হয়তো বাংলাদেশ এক দুইটা গোল দিয়ে জিততেও পারে, এতটা বেশি গোল দেবে কেউ কল্পনাও করে নাই। একটা নয়, দুটা নয়, পাঁচটা নয়, ছয়টা নয়, 8টি গোল দিয়েছে বাংলাদেশ, অর্থাৎ দুই হালি গোল দিয়েছে এই তিমুরকে। তাতে করেই বাংলাদেশের মেয়েরা নিজের জাত চেনাতে ভুল করে নাই। আজ ছিল এফসি অনূর্ধ্ব 20 এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচ, আর সেটা ছিল তিমুরের বিপক্ষে। তিমুর অনেক বেশি শক্তিশালী একটা দল, এই তিমুর পর্যন্ত বাংলাদেশের সাথে পাত্তা পেল না। তাহলে বুঝেন বাংলাদেশ কত দূর এগিয়ে গেছে। তা হয়েছে শুধুমাত্র বাফুফের নতুন সভাপতি তাবিথ আউয়াল নতুন সভাপতি হিসাবে দায়িত্ব নেয়ার পর বাংলাদেশের এত উন্নতি। এই বাংলাদেশের সঙ্গে আর কেউ পারবে না, এটা কিন্তু আপনি দুই কলম লিখে নিতে পারেন। আজকের খেলা দেখে সবাই মুগ্ধ হয়ে গেছে, বিশেষ করে তৃষ্ণার খেলা। তৃষ্ণা হেকটিক করেছে ভাই, 3টা গোল দিয়েছে তিনি। অন্যদিকে মুসাম্মদ সাগরিকা একটা, শান্তি একটা, তারপর শিখা একটা, অন্যদিকে মুনকি দিয়েছে এক গোল, অর্থাৎ 8 গোলের চমক দেখিয়েছে বাংলাদেশ। রীতিমতো এই তিমুর কোনো রকম পাত্তাই পায় নাই আজকের খেলায়। সো বাংলাদেশের যে এত উন্নতি হয়েছে, বাংলাদেশ যে ভালো খেলছে, এই ব্যাপারে আপনার অনুভূতিগুলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা চাই আমাদের বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাক, আমাদের বাংলাদেশ সবার সামনে এই বাংলাদেশের পতাকাকে তুলে ধরুক। সো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ।